আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকালই সূর্যের দেখা। তো জাইয়ান ওর বাবার সাথে নাস্তা আনতে যাইতেছে নিচে। জাইয়ান, উল্টাপাল্টা কিছু আনবা না কিন্তু। তো নাস্তা খাইতেই বসলাম। আজকে নাস্তা আনাইছি বাহির থেকে, বাসায় কোনো নাস্তা বানাই নাই। তো বাহির থেকে আনাইছি তন্দুর রুটি আর এই যে মিক্স ডাল ভাজি। কে আসছে? ইয়াফি? জায়ান, কে আসছে?
আর্তগুল।
হ, নামটা সুন্দর আছে, কিন্তু মুখে আনতে একটু কষ্ট হয়। ওই যে ইয়ালি ফ্রে স্কুলে ভর্তি করাইতে গেছি অফিস রুমে, তো ওর নাম জিজ্ঞেস করছে, পরে ওর নাম শুনে আর হাসতাছে, কয় নাম তো শিখতে আর ই করতে তো আমাদের অনেকদিন সময় লেগে যাব। পরে ওর মা আবার হাসতাছে।
আর্তগুল, আর্তগুল।
আরবি নাম, নামটা সুন্দর, কিন্তু কষ্ট। আমরা বলতে পারবো না, আমরা ইয়াফি বলেই ডাকবো, ঠিক আছে? ব্যথা পাবে। তো আমিও নাস্তা খাইতে বসলাম। জায়ানের বাবা তো নাস্তা খাইয়া চলে গেছে। তো অনেক তাড়াহুড়া থাকে, এর জন্য ওর সাথে আমরা কেউ খাইতে বসি না, ও একাই খায়। তো জায়ানরে বললাম তুমি খাও, ও খাবে না। ওই যে একটা চিপসের প্যাকেট নিয়ে বইসা আছে, এটাই ওর খাবার। রান্না বাড়া শুরু করে দিছি। তো এখানে পাতাকপি কাইটে নিছি, অর্ধেকটা পাতাকপি কাইটে নিছি, ভাজি করব। আর এখানে এই যে আলু ছিলা আলু কাইটে নিছি, এটা রাইস কুকারে সিদ্ধ দিব। তো রাইস কুকারে ভাত আর আলু একসাথেই বসায় দিব। তো আলুগুলি ভালো করে ধুয়ে নিছি, তো রাইস কুকারে দিয়ে নেই। আর এই পাতাকপিটা ভাজি করবো এমনি খালি, কোনো মাছ বা শুটকি দিয়ে না, এমনি খালি ভাজি করব। তো এগুলি এখন ধুয়ে দেয় নেই।
আলু সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে গরম গরম আলু এভাবে চটকা নিলাম। ডিম দিয়ে আলুর ঘাটি করব। তো গরম গরম না করলে পরে ঠান্ডা হয়ে গেলে এটা করলে কেমন যেন একদম আনাম আনাম দানা দানা থেকে যায়, এরকম চটকানো হয় না। এর জন্য আগে গরম গরম গ্লাস দিয়ে চটকায় ফেলাইলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে যেতেছি বাহিরে। তো বাসার সামনে এখানে মেলা হইতেছে, তো মেলা দেখতে যাব। তো আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো মেলাতে কি কি স্টল আছে, কি কি পাওয়া যাইতেছে। তো এখন তো দুপুর টাইম, লিফট বন্ধ, এর জন্য সিঁড়ি দিয়ে নামতে হইতেছে। কোন দিকে হয়?
16 এবং 17 জানুয়ারি। মেলায় থাকছে শীতের পিঠা, হস্তশিল্প, বুটিক জুয়েলারি, দেশি ও বিদেশি পণ্যের সমাহার। এছাড়াও রয়েছে বিশেষ আকর্ষণ। মেলায় থাকছে
এই যে এটা নিয়ে
ও ফ্রি, ও ফ্রি, ওই যে
মানে এরা এমনি দিয়ে দিচ্ছে নাকি?
মনে হয় ওই যে ওখানে লেখা আছে।
আমি মেলা থেকে বাসায় চলে আসছি। তো বাসায় এসে প্রচুর গরম লাগতেছিল, তো এখানে শরবত বানাইছি, আখের গুড়ের শরবত লেবু দিয়ে। তো শরবত আগে খাই। মেলায়ও ঘুরতে ঘুরতে অনেক গরম লাগছে, মানুষ নাই, ভিড় নাই, তারপরেও কেমন জানি একটা গরম।
শরবত খাওয়া শেষ করলাম। মেলার থেকে বেশি কিছু আমি আনি নাই, তো এত পরিমাণ দাম, অনেক দাম, মানে যে কোনো জিনিস অনেক দাম। তা আমি তেমন কিছু নেই, আমি একটা এই কাটা ব্যান্ড আর এই যে ক্লিপ, মাথা বাচ্চাদের দুইটা ক্লিপ এই যে নিয়ে আসছি এগুলি। তো এগুলি এক একটার দাম রাখছে 40 টাকা কইরা, 40 টাকা কইরা পিস রাখছে। আর এই কাটাটার দাম একটাই রাখছে 100 টাকা। তো অনেক দাম এগুলির। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।